ওই তেল নিয়ে কই যাও? হ্যাঁ
আগে নামাতে দাও, আগে নামাতে দাও, তারপরে করছি।
হ্যাঁ,
ও শোনো, তেলের দাম বেড়ে গেছে লিটার প্রতি 30 টাকা। এই জন্য আমি কি করেছি দেখো, কার্টুন ধরে তেল এক করে স্টক করে রাখতেছি, দেখছো?
কত কত বেশি?
দেখো কি করছি, আমার মতো হিসাবই বল তুমি কই পাবা কও তো? দেখো সংসারে টাকা বাঁচাতি আমার বুদ্ধি দেখো, দেখছো?
এটা
খালি দেখো আমি কি করি।
সেই বুদ্ধি।
এই যে দেখো 30, মানে এটা হচ্ছে এখন অলরেডি দাম বেড়ে গেছে বুঝছো, কিন্তু সেই ভাড়াটা আমি আনিনি।
হুম হুম,
যে যে জায়গা যে মার্কেটে মানে আগের রেট আছে সেই রেটের দাম।
সেই মার্কেটে গেছি।
হ্যাঁ দেখছো, তাহলে কয় লিটার গোনো?
হুম,
এই যে একদম মানে এক কার্টুনই যতগুলো ধরছে, 5 5 10, 1 2 3 4 5 10, তার মানে 20 কেজি। এরকম হিসাবে বউ কই বাবা।
সেটাই তো, দারুণ হিসাবই। আরে ভাই, চালির বস্তা নিয়ে টানাটানি করো কে?
চিনি গুঁড়ে চাল, চিনি গুঁড়া।
হুম
ও বাবা গো, সত্যি দেখছো, এটা কিন্তু আমি মাথায়ও নিতে পারবানি।
হুম হুম।
এসিআই পিওর লবণ 5 কেজি। ওই এক ডালা আদা, একেবারে পিওর দেশি আদা কিন্তু। রাঁধুনি ছাড়া আমার চলেই নাই। টাটকা মরিচের গুঁড়া একেবারে মুখে ঘষে দেবো, যারা এই যে বাজে কমেন্টস করে তাদের জন্য। ওই রাঁধুনির খেলা দেখো, রাঁধুনি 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 ছাড়া আমার চলেই না। সসের বস প্রাণ, দেখিস এটা সসের বস। ভিটামিন এ এবং ডি, ডিপ্লোমা। ডিপ্লোমা কে কে খাও কমেন্ট করো, এটা কিন্তু ভালো ব্র্যান্ড। হ্যাঁ গাইস, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ। সাদা গোলমরিচ আর কালো গোলমরিচের ভিতরে পার্থক্য কি তোমরা কিন্তু অবশ্যই জানাবা। যাদের মুখে মিষ্টি নাই তারা এই কিসমিস খাবা, বুঝছো, একদম সুমধুর কথা বের হবে। এই দেখো, সুমধুর কথা কি আমার এমনি এমনি বেরোই? কিসমিস খাই আমি রেগুলার, সেজন্য সুমধুর কথা বেরোই।
বাদাম খাইলে স্বাস্থ্যের জন্য সবচাইতে উপকার হয়। বাদাম হচ্ছে সুস্বাস্থ্যের প্রতীক। সবাই বাদাম খাবা, ঠিক আছে? বাদাম খাইলে কিন্তু বুদ্ধিও বাড়ে। ডাল ছাড়া আমার চলেই না, যতই মাছ মাংস সব কিছু থাক, ডাল কিন্তু আমার রান্না করতেই হবে। ডাল হচ্ছে আমার ছেলের প্রিয় খাবার, সব রকম ডাল কিনছি।